আসসালামু আলাইকুম। ইরানের প্রেসিডেন্ট নির্বাচন ভোট গণনা চলছে। সর্বশেষ রয়টার্সের তথ্য মতে সব হিসাব নিকাশ পাল্টে দিয়ে সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়ান এগিয়ে আছেন। তিনি পেয়েছেন উনষাট লক্ষ একষট্টি হাজার ভোট এবং তার সাথে হাড্ডাহাড্ডি লড়াইয়ে আছেন কট্টরপন্থী নেতা সাবেক পরমাণু মধ্যস্থতাকারী সাইদ জালিলি। তিনি আছেন দ্বিতীয় অবস্থানে, তিনি পেয়েছেন পঞ্চান্ন লক্ষ একষট্টি হাজার ভোট। এবং আরেক কট্টরপন্থী নেতা মোহাম্মদ বাগের গালিবাফ, যিনি ইরানের পার্লামেন্টের স্পিকার পদে দায়িত্ব পালন করেছেন, তিনি পেয়েছেন আঠারো লক্ষ একানব্বই হাজার ভোট। এবং চতুর্থ অবস্থানে আছেন মুস্তফাপুর মোহাম্মদী, তিনি পেয়েছেন এক লক্ষ দশ হাজার ভোট। ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে এখন পর্যন্ত চল্লিশ শতাংশ ভোট পড়েছে। ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হতে হলে পঞ্চাশ শতাংশ ভোট পেতে হবে, তা না হলে নির্বাচন রান অফে গড়াবে। দ্বিতীয় অবস্থানে থাকা প্রার্থীদের মধ্যে লড়াই হবে, তখন চূড়ান্ত ফলাফল।